আমাদের কাকরাইলে একটা মাল্টি স্টোরি বিল্ডিং হয়েছিল, কাকরাইল পয়েন্টে। এই বিচারকদের বাসস্থানে আটতলা বিল্ডিং, এইটা উদ্বোধনের জন্য শেখ হাসিনা আসলেন। তো আমি প্রধানমন্ত্রী কথা বলার আগে এই প্রথম আমি এইটা ইয়ে করে বললাম যে, প্রধানমন্ত্রীকে বললাম, আজকে বিচার বিভাগ একটা স্থবির অবস্থায়, আপনাকে ভুল বোঝানো হচ্ছে আইন মন্ত্রণালয় এবং অন্য কোনো মহল থেকে, যার পরিপ্রেক্ষিতে আপনার সাথে অর্থাৎ সরকারের সাথে বিচার বিভাগের একটা দ্বন্দ্ব চলছে। তো আমি আপনাকে এখন এখানে সব বিচারকরা, প্রশাসনের অনেকজন উচ্চ পর্যায়ের প্রশাসন সবাই আছেন, সেখানে বলছি, আপনি আপনার সরকারকে এবং আপনার মন্ত্রণালয়কে বলে দেন যাতে আমার বিচার বিভাগকে হস্তক্ষেপ করবে না, ইনফ্লুয়েন্স করবে না, এবং আমাদের যেগুলা ফাইল পাঠানো হয় ট্রান্সফার, প্রমোশন বিচারকদের, এইটা যাতে আর আটকে না রাখা হয়। যার পরিপ্রেক্ষিতে, কারণ হলো বিচার মানুষের কয়েক লক্ষ মামলা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে তো, নিম্ন আদালতে তো এটা ইয়া নাই, মানে বাবা যে মামলা ফাইল করে তার থার্ড জেনারেশনে গিয়ে মামলাটা নিষ্পত্তি হয় না, কিছু পার্টিকুলার পার্টিশন মামলা এইগুলা। তো এইটাতে সরকারের কোনো দায়িত্ব নিতে হয় না। সরকার তো হলো তার একটা জিনিসপত্রের দাম যদি একটু বাড়ে তখন সরকারের চাপ থাকে। মামলা মোকদ্দমাগুলো যদি এরকম হয়, এটা বিচার বিভাগের উপর চাপ পড়ে, বিশেষ করে প্রধান বিচারপতির। এইটা তো আমি অ্যালাউ করতে পারি না। এই প্রথম প্রধানমন্ত্রীকে একটা পাবলিক মিটিংয়ে কেউ আঙ্গুল তুলে তার ভুলগুলা ধরিয়ে দেওয়া, এতে গিয়ে প্রধানমন্ত্রী এত রাগান্বিত হলেন, সেটা আপনাদের টিভি, সবগুলা টিভি চ্যানেলে প্রধানমন্ত্রীর ছবি এবং আমার ছবি পাশাপাশি দিয়ে প্রধান বিচারপতি এই কথা বলছেন, প্রাইম মিনিস্টার এই কথা বলছেন, এইগুলা নিয়ে সারাদিন চলল। প্রধানমন্ত্রী অসৌজন্যভাবে উনি মানে তার বক্তব্য সংক্ষিপ্ত করে উনি স্বাভাবিক কথা বলতে পারেন না, উনি চলে গেলেন আমাকে কোনো কথা না বলে।